আমি চঞ্চল, আমি উন্মাদ, আমি গ্রামের দামাল ছেলে। আমি ঝড়, আমি ঝঞ্ঝা, উড়িয়ে দিই বাতাসে দলিতদের কথা। কালো মেঘে ঢাকা আকাশে আমি দেখাই আলোর দিশা। দমকা ঝড়ে ভেঙে চুরে লণ্ডভণ্ড করি বাস্তু ঘুঘুদের বাসা। আমি অমানিশা রাতের রাত পাহারায় ঘুরে বেড়াই ফুটপাতে, বস্তিতে, রাস্তায়। দাবানল আমি, পুড়িয়ে ছাই করে দিতে পারি দুর্বৃত্তের আঁতুড় ঘর। আমি পর্বত, সোজা হয়ে দাঁড়িয়ে আমি রুখে দিতে পারি যত অনাচার। আমি সৈনিক, আপোষহীন লড়াইয়ে শহীদ হতে পারি, করি না কাউকে ভয়। আমি শিক্ষক, মানুষ গড়ার কারিগর, পথ হারানো মানুষদের দেখাই পথের দিশা। আমি অন্ধের লাঠি, অবহেলিত মানুষের সাথী। আমি সবুজে ঘেরা পল্লী গ্রামের গাছ গাছালি ঘেরা শান্ত দিঘির জল। খেলা করে হাঁস, দল বেঁধে থাকে কলমিলতা দিঘির শীতল কালো জলে। তপ্ত দুপুরে সাঁতার কেটে শান্ত ছেলের দল। আমি অনাদরে বেড়ে ওঠা গুল্মলতা নই, আমি বটবৃক্ষ, ক্লান্ত পথিকের আশ্রয়স্থল। আমি কবি, আমি পাগল, আমি প্রেমিক। আমি করি সৃষ্টি নিত্য নতুন কাব্য। আমি লিখি, কলম আমার হাতিয়ার।